কি বলছো? কি? ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। কি? হ্যাঁ, এখন গল্প করতে হবে সোনা বাবা, এখন গল্প করতে। ও বাবা, কি এখন গল্প করতে হবে? হ্যাঁ, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কালকে কিন্তু পায়ে ইঞ্জেকশন দেবে, ফুটো ফুটো করে দেবে পায়ে। তুমি যেন কান্না কান্না করো না, ঠিক আছে তো? হ্যাঁ তো, হ্যাঁ। কি কি শোন, কি সোনা কই, সোনা কই, কই দুষ্টু কই, আমার দুষ্টু কই? এইটা আমার দুষ্টু, এইটা আমার দুষ্টু। হ্যাঁ, আমার সোনা কই? কি বলছো তুমি? কি বলছো? কি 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 বলছো তুমি? কি কি ভাষা এটা আমি কিচ্ছু বুঝতে পারছি না। কি বলছো বাবা? কি বলছো সোনা? কি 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 কি?
তুমি কি বলছো? কি বলছো? কি? ও বাবা, বাবা রে, কি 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 বলছো? হুম, হ্যাঁ, কি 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 হয়েছে? কি কি? তুই কি ঝগড়া করছিস আমার সঙ্গে না কি রে? আমি কিন্তু বুঝতে পারছি না। হ্যাঁ, ঝগড়া করছিস? হ্যাঁ, কি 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 বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো? কি কি বলতে চাইছো সোনা? কি হয়েছে? এবার কাঁদবে, এবার কাঁদবে।